পুলিশ স্মরণ দিবস পালন করা হয় 21শে অক্টোবর। পশ্চিমবঙ্গকে পরাজিত করে 30th Senior Women's National Football Championship Rajmata Jijabai Trophy জিতল মণিপুর। আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করা খেলোয়াড় হলেন Lionel Messi. Pay with mutual fund launch করল বাজাজ ফিনসার্ভ AMC। Bharat ও ইন্দোনেশিয়ার মধ্যে সমুদ্রা শক্তি 2025 নামে পঞ্চম নৌ মহড়া পরিচালিত হচ্ছে বিশাখাপত্তনমে। চীনে ভারতীয় ভিসা সেন্টার পরিচালনা করবে BLS international. Bharat জুড়ে 300 মেগাওয়াট সৌর প্রকল্পের জন্য SECI এর সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করল DRDO। 2025 September মাসে ICC Men's Player of the Month award জিতলেন অভিষেক শর্মা। 2025 সেপ্টেম্বর মাসে ICC Women's Player of the Month award জিতলেন স্মৃতি মান্ধানা। 38 GFCI rankings এ 43তম স্থানে রয়েছে ভারতের গিফট সিটি, শীর্ষে রয়েছে নিউ ইয়র্ক।